মধ্যবিত্ত পরিবারে টাকা জমানোর সহজ উপায়। সফলতা কখনো ধরা দিবে না, সফলতাকে নিজে দৌড়তে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে টাকা জমানো যায় মধ্যবিত্ত ফ্যামিলিতে, তা বিষয়ে কিন্তু সব কিছু আমি আপনাদেরকে বলবো। তার আগে হচ্ছে এখানে সকালের নাস্তা তৈরি করতেছি, যেভাবে আমি প্রত্যেকদিন সকালের নাস্তাটা তৈরি করে নিই। এখানে হচ্ছে রুটিটা আমি বাজতেছি, রুটি বাজার পরে হচ্ছে অন্য অন্য কাজগুলো করে নিব। তারপর হচ্ছে আপনাদেরকে বলবো আসলে কিভাবে মধ্যবিত্ত ফ্যামিলি হয়েও মানে টাকা জমানোর খুব সহজ। একজন গৃহিণী চাইলে সব কিছুই করতে পারে। আসলে আমাদেরকে কখনো সিঁড়ি নিজে সিঁড়ি বেয়ে নিজে উঠতে হবে, কখনো কেউ উঠাবে না আমাদেরকে সিঁড়ি বেয়ে। এটা হচ্ছে আমাদের নিজের সব কিছু আসলে করার উপায়। তো আমি আপনাদেরকে সব বিষয়ে বলবো। এখানে হচ্ছে আমি সকালের নাস্তা তৈরি করার পরে হচ্ছে নাস্তাটা রেডি করছি। রেডি করার পরে হচ্ছে এখন খাওয়া দাওয়া করব। আজকে কিন্তু আমি কোনো প্রকারের রুটির সাথে কিছুই নিইনি, আজকে চা দিয়ে রুটি খাওয়া হবে, সাথে হচ্ছে মিষ্টি মিষ্টি দিয়ে রুটি আর কি। অন্য অন্য দিন হচ্ছে তরকারি কিংবা আলু ভাজি কিংবা ডিম ভাজি অন্য অন্য জিনিস থাকে। তো আজকে আমি মিষ্টি দিয়ে রুটি আর হচ্ছে চা দিয়ে খাবো, এটা দিয়ে হচ্ছে আজকে। তো এই জন্য হচ্ছে আমি সব কিছু রেডি করে নিয়ে আসলাম। এটা হচ্ছে আজকে আমাদের নাস্তার আয়োজন আর কি। সকাল সকাল নাস্তা এরকমই খাই, কিন্তু অন্যদিন অন্য সবজি তরকারি এগুলাই থাকে। তো যাই হোক, সকালে নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে একজন মধ্যবিত্ত ফ্যামিলি হয়েও কিন্তু আপনি টাকা জমাবেন খুব সহজভাবে, সেটাই দেখাচ্ছি। এই যে এখানে কিছু টাকা, এখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো বলতে মানে একজন ভালো ফ্যামিলিরাও কত টাকা জমাতে পারবেন, মানে একজন একটু মধ্যবিত্ত ফ্যামিলিরাও কিন্তু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিরাও কত টাকা জমাতে পারবেন, ওই ওই বিষয়ে হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো আজকে খুব সহজভাবে। তো এখানে আমি প্রথমে লিখলাম হচ্ছে মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর সহজ উপায়। এটা হচ্ছে মেইন কথা আর কি, যেটা আপনার মধ্যবিত্ত ফ্যামিলিতে কিভাবে সহজভাবে টাকা জমাবেন আমি সেটাই বললাম। তারপরে পরের বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম, একজন গৃহিণী মানে প্রথমে একজন গৃহিণী প্রথমে অল্প অল্প করে কিছু টাকা জমাতে হবে। এটা হচ্ছে মেইন টার্গেট। যেই কোনো আসলে ফ্যামিলিতে একজন গৃহিণী, আমাদেরকে গৃহিণী মানে আমরা মহিলারা যারা আসলে কাজকর্ম করি কিংবা একজন নারী আর কি আমরা, তো যাই হোক এটা হচ্ছে আমাদের মেইন টাকা জমানো। অল্প অল্প করে টাকা জমাতে হবে, বেশি না, বেশি করে হয়তো মধ্যবিত্ত ফ্যামিলিতে টাকা জমানো সম্ভব হয় না। তারপরে হচ্ছে আমি পরের উদ্যোগটা বলছি, নিজের উদ্যোক্তা মানে নিজে উদ্যোক্তা হতে হবে, নিজে উদ্যোক্তা হতে হবে। মেইন কথা হচ্ছে আসলে এখনকার কিন্তু কেউ বসে থাকে না, প্রত্যেকটা আসলে নারী হচ্ছে যে কোনো কিছু না কিছু উদ্যোগ নিয়ে যে কি করবে। আসলে বাসায় বসেও কিন্তু অনেক উদ্যোগ নেওয়া যায়। বাহিরে এখন কেউ আর চাকরি করতে যায় না, সবাই বাসায় বসে যে কোনো উদ্যোগ নিয়ে তারপর হচ্ছে ব্যবসা শুরু করে।
ছোটোখাটো ব্যবসা আর কি। তারপরে এখানে হচ্ছে হাতের কিছু কাজ শিখতে হবে। হাতের কিছু কাজ হতে হাতের অনেক কাজ থাকে আসলে, যেটা বাসায় বসে আমরা করে অনেক টাকা আয় করতে পারি। এই ধরনের আসলে চিন্তাভাবনা আমাদেরকে করতে হবে যে কোন কাজ আমি পারবো, কোন কাজ আমাকে শিখতে হবে। এটা কিন্তু নিজে থেকে আমাদের করতে হবে, কেউ কখনো দেখিয়ে দিবে না, কেউ কখনো শিখাবে না। এটা হচ্ছে আসলে মেইন কথা। তারপরে হচ্ছে আমি এখানে সেলাইয়ের কাজ, অন্য অন্য কাজ, সেলাইয়ের কাজটা হচ্ছে মেইন। একজন আসলে নারীর আমি মনে করি সে বাসায় বসে কিন্তু সেলাইটা শিখতে পারে। একটা কিছু টাকা জমিয়ে একটা মেশিন কিনে নেবেন। মেশিন কেনার পর হচ্ছে সেলাই এখন সবাই আসলে ঘরে ঘরে জানে, যারা জানে তারাই জানে এটার মর্মটা বুঝতে পারে। আসলে সেলাইয়ের কিন্তু এখন অনেক অনেক দাম আছে। এখন ঘরে ঘরে আসলে সবাই কিন্তু থ্রি পিস এগুলো বিভিন্ন ধরনের সেলাই এখন করে। সেলাইয়ের কিন্তু অনেক দাম আছে মোটামুটি। এখন মাটির ব্যাংকে পঞ্চাশ টাকা জমাবেন। মাটির ব্যাংকে পঞ্চাশ টাকা করে যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি তারা কিন্তু অল্প অল্প করে জমাবেন। আসলে যারা একটুখানি মানে একটু ভালো অবস্থায় আছেন তারা হচ্ছে পাঁচশো কিংবা এক হাজার করেও আপনারা জমাতে পারেন। ওটা হচ্ছে যার যার আয় বুঝে হচ্ছে তা মানে সেরকম করে জমাবেন। যাদের আয় কম তারা হচ্ছে পঞ্চাশ টাকা করে ডেলি কিংবা সাপ্তাহিক যে যেমন করে পারেন মানে মাটির ব্যাংকে জমাবেন আর কি। এই সিস্টেমটা আসলে করে নিলে কিন্তু সবারই কিছু না কিছু টাকা জমবে। তাহলে কিন্তু ওই কিছু টাকা দিয়ে হচ্ছে আপনি নিজের ব্যবসা শুরু করুন কিংবা নিজে একটা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন। এটাই কিন্তু আসলে মেইন টার্গেট আমাদের। এটা অবশ্য অবশ্য আমাদের করতে হবে, যার যার আয় বুঝে সে ওই অনুযায়ী কিন্তু জমাতে হবে। তারপর হচ্ছে এখানে ঘরে খাবার তৈরি করবেন। ঘরে খাবার তৈরি করা হচ্ছে মেন। অনেকে অনেক সময় বাজার থেকে কিনে আনে কিংবা ওগুলা কিন্তু দাম বেশি। ঘরে যদি অল্প কিছুতে খাবার তৈরি করে অনেকজনে মিলে আমরা আসলে বসে খেয়ে যেতে পারি, অনেক হয়ে যায়। আর বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে আনবেন না, এটা কখনোই করবেন না। এটা করলে কিন্তু মানে আসলে কখনো ইয়ে হবে না আর কি। যাই হোক, তারপর হচ্ছে সাধ্যের মধ্যে খরচ করবেন। সাধ্যের মধ্যে খরচ করবেন মানে আমার আয় যতটুকু আমি আয় থেকে ওই অনুযায়ী কিন্তু ব্যয় করব, আমার সাধ্যের মধ্যে খরচ করব। এর বাইরে আমি কিছু কেনাকাটা করতে যাব না, তাহলে কিন্তু কখনোই আমি টাকা জমাতে পারবো না। তো এ নিয়ে যদি আমরা এরকম সিস্টেম আসলে চলি তাহলে কিন্তু আর মেন টার্গেট হচ্ছে আপনাদেরকে নিজে উদ্যোক্তা হওয়া বা নিজে ব্যবসা করা, হাতের কাজ শিখে, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। এই বিষয়ে যদি আমরা কিছু পারি তাহলে কিন্তু আমরা গৃহিণীরাই পারি, অল্প অল্প করে টাকা জমিয়ে আমরা সব কিছু করতে পারি। এটা আমাদের মেইন হচ্ছে আমরা আমাদের মেইন মন, আমাদের মনটাকে যদি আমরা যেভাবে সাজিয়ে গুছিয়ে আসলে আমরা যে একটা কিছু করব আসলে, তো এটা আমরা কিন্তু পারি। অনেকে কিন্তু এই জিনিসটা আসলে চেষ্টাই করেন না। এই জিনিসটা চেষ্টা করলে কিন্তু অনেক কিছুই করতে পারবেন।
তো আশা করি আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম কিভাবে সহজভাবে টাকা জমাবেন। এখানে হচ্ছে আমাদের কিছু আম নিয়ে আসলো। আমগুলো হচ্ছে গাছের একেবারে দেশি আম, এজন্য হচ্ছে আমি আমগুলোকে আরও কিছু আমও আছে আমি আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে এক লোক এখানে আশেপাশে আর কি আমাদের তার গাছের আম আমাদেরকে হচ্ছে পেড়ে সুন্দর করে বাসা আনে পৌঁছিয়ে দিয়েছে। এজন্য অনেকগুলো আম হয়ে গেছে একসাথে, যেহেতু গাছের আমের জন্য হচ্ছে আসলে আমরাও নিজে নিতে চেয়েছিলাম আর কি। গাছের আম খাওয়াটা আসলে কোনো ফরমালিন মুক্ত, কোনো প্রকারের কোনো কীটনাশক কিছুই নেই। এগুলো অনেক সুন্দর, এই জন্য হচ্ছে আমরা নিয়ে নিয়েছি অনেক আম। তো কিছু আম আমি হচ্ছে একটা ঝুড়িতে মেলে দিয়েছি, আর কিছু আম হচ্ছে আমি একটা ছোটোখাটো বলের মধ্যে রাখলাম ওটা খাওয়ার জন্য আর কি। এখানে হচ্ছে যে আবারও মানে এদিকে আমাদের এদিকে কিন্তু গাছের অনেক জিনিস পাওয়া যায়, গাছের কাঁঠাল এটা হচ্ছে। তো এই কাঁঠালটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একেবারে মনে হচ্ছে ভালো হবে। যাই হোক দেখা যাবে, আমি আপনাদেরকে কিন্তু দেখাবো কীরকম হয়েছে কাঁঠালটা। তার আগেও কিন্তু আর একটা কাঁঠাল এনেছে, ওইটা একটু নরম হয়েছে, তাও ভালো হয়েছে আর কি। এটা এখন কেমন হয় আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তবে সুন্দর হয়েছে যেন কাঁঠালটা একেবারে ফেকে গেছে, মানে বলতে একটু নরম হয়ে গেছে। এমনি কিন্তু অনেক সুন্দরই হয়েছে, ভালোই লাগলো খেতে, অনেক মিষ্টি। তো এরকম গাছের আসলে ফল খেতে অনেক ভালো লাগে, মানে যেহেতু ওরা নিজের গাছ থেকে ফেরে এনে আমাদেরকে দিয়ে যায়, এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার যে আমরা বলাই লাগে না, অনেক সময় আনে পৌঁছে দেয়, তারপরে পরবর্তী টাকা নেই। এখানে হচ্ছে যে সকাল সকাল আমি নাস্তা রাস্তা রেডি করার পরে হচ্ছে বাকি কিছু আসলে কাজ রয়ে যায়, এগুলো আমাদের সবারই করতে হয়। এ ধরনের কাজকর্ম থেকে আমরা আসলে গৃহিণীরা সব সময় এগুলো থাকতে হয়। তো এখানে হচ্ছে আমার এই যে প্লেট, বাটি, তারপরে নাস্তার কাপ, ফ্রিজ, এগুলো আসলে সবসময় আমি আপনাদেরকে দেখাই একটু একটু করে। বাকি কিন্তু আমার এই যে হাঁড়ি পাতিলগুলো রয়ে যায়, ওগুলো হচ্ছে আমি অফ ক্যামেরাতে আমি সব কিছু করে নিই। প্রত্যেকদিন কিন্তু সকাল সকাল এই কাজগুলো করে থাকি আর কি। নাস্তা খাওয়ার পর পরে হচ্ছে এই কাজগুলো থাকে। তো এই কাজগুলো করা ছাড়া আমার আসলে শান্তি লাগে না। আমি সব কিছু যখন রেডি করব তখন নিজে একটু মানে রিল্যাক্স লাগে আর কি। কাজ পড়ে থাকলে মনের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, আসলে ভালোই লাগে না, মনে হচ্ছে এই কাজটা পড়ে আছে, এই কাজটা পড়ে আছে, এরকমই মনে হয়। তো সব কাজ যদি গুছিয়ে সুন্দরভাবে করে থাকি তাহলে কিন্তু সব সময় আসলে রিল্যাক্স লাগে, ভালো লাগে আর কি। করতে যদি একটুখানি কষ্ট হয় তাহলেও কিন্তু ভালো লাগে। সব কাজ আমার একসাথে রেডি করে রাখতে অনেক অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে ধুয়ে কিন্তু আমি সাথে সাথে সবগুলো সবগুলো মানে কাপ প্লেট কোনটা কোন জায়গায় থাকে আমি ঠিক সুন্দরভাবে ওইখানে রেখে দিই, এলোমেলো করে আর রাখি না, সাজিয়ে গুছিয়ে রাখতে একটু পছন্দ করি আর কি, যতটা চেষ্টা করি আসলে সাধ্যের মধ্যে। এর বাইরে হচ্ছে ছেলেরা অনেক কিছু নষ্ট করে, ওটা আর বলার আসলে আর কিছুই নেই। ছোটো ছেলেরা থাকলে আসলে অনেক কিছু এলোমেলো করে। তো দেখতে পাচ্ছেন সব কিছু হচ্ছে কিচেন র্যাকের মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখলাম। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন চুলাটার মধ্যে হচ্ছে আসলে অনেক আটালো আটালো তেলের বাবটা। এটা আসলে যে তেলে আমরা যে মাছ ভাজি বিভিন্ন ধরনের ভাজি বোনা করি, এগুলো হচ্ছে তেলের ছিটকেটা পরে চুলাটা একেবারে অনেকটাই তেলে আটালো আটালো হয়ে গেছে। ভাবলাম একটুখানি পরিষ্কার করে নিই সুন্দর করে। তো এখন হচ্ছে আমি এই যে পরিষ্কার করতেছি, দেখতে পাচ্ছেন একটু মাজনি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করলে কিন্তু অনেক পরিষ্কার হয়ে যাবে। আসলে এই কাজগুলো আমাদের প্রতিনিয়ত করতে হয়, প্রতিদিন করি, তারপরেও যদি একটা দিন না করি তাহলে কিন্তু এই ভাবটা একটু বেশি চলে আসে। যেহেতু বেশি মাছ ভাজা বেশি করা হয়, মাছ ভাজা করলে কিন্তু তেলে যে ছিটকেটা পড়ে এটা আসলে অনেক ময়লা হয়ে যায়। তো আমি চেষ্টা করি একটুখানি ক্লিন রাখার জন্য, যতটা আসলে সাধ্যের মধ্যে হয় আর কি। তো এখন সুন্দর করে শুকনো একটা কাপড় দিয়ে হচ্ছে মুছে নিচ্ছি পরিষ্কার করে। তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ক্লিন হয়ে গেছে। এরকমভাবে যদি পরিষ্কার থাকে আসলে তাহলে মনটাও কিন্তু ভালো লাগে, সব কিছু রান্না করতেও বেশিরভাগ ভালো লাগে। তো সব কিছু ক্লিন করে পরিষ্কার করে নিলাম আর কি। এই দেখাচ্ছি আমি আপনাকে, মানে আপনাদেরকে আর কি, আমার ছোট ছেলে কি করতেছে দেখতে পাচ্ছেন। আসলে ওরা দুই ভাই মিলে মানে কিছুক্ষণ পর পর হচ্ছে অনেকগুলা কাগজ নিবে, কাগজ নেওয়ার পরে হচ্ছে কাগজ কেটে আমার ঘরের ভিতর অনেক অনেক ময়লা করে। তো কিছুই করার নেই, ওরা কাটবে। আমার ছোট ছেলে বেশি বিরক্ত করে, এই যে কতগুলা কাগজ এনে ওরা কি করছে এখানে কাটতেছে, মানে ও নিজে চেষ্টা করতেছে ঘাম দিয়ে আবার আটালো দিয়ে ওগুলা লাগায় আর কি। তো খেলুক, খেলার পরে হচ্ছে আমি এখানে আজকে হচ্ছে আবার রান্না বান্নার কী কী আয়োজন করব সেটা হচ্ছে রেডি করে নিয়েছি আর কি। সব কিছু রেডি করার পরে হচ্ছে রান্নাবান্না শুরু করব। পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে আমি এখানে কাঁচা কলা দিয়ে রান্না করব। অনেক মজাই হয় কাঁচা কলা কে কে রান্না করে এভাবে খান বলবেন আমাকে, আমি আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে যে লইট্টা শুটকি, লইট্টা শুটকি ভুনা করব আমি। এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো সব মিলিয়ে হচ্ছে আমি রেডি করে নিয়েছি আর কি আজকে রান্নাবান্নার জন্য। এরকম করে রেডি করে রাখলে কিন্তু সুবিধা হয়। অনেক সময় আমি তাড়াহুড়ায় পারি না, একটা একটা করে তরকারি রান্না করি। তো এখানে হচ্ছে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি আর কি প্রথম অবস্থায়। এখানে হচ্ছে মাছ ভাজি করব। মাছ ভাজি দিয়ে হচ্ছে আমি এই যে কাঁচা কলা দিয়ে রান্না করব। এজন্য হচ্ছে মাছটাকে ভাজি করে নিই। আমি সবসময় আসলে রান্না করার সময় মাছ ভাজি করে নিই, ভাজি করি তারপরে হচ্ছে তরকারির সাথে রান্না করি কিংবা আলাদা করে রান্না করি, যেরকম করে যে খায় আর কি ওরকম রান্না করি। তো এখানে হচ্ছে যে মাছ ভাজি আমার হয়ে গেছে। এখন হচ্ছে মাছ ভাজিটা নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে হচ্ছে রান্নাটা শুরু করতেছি। ভাত আমার তো এক চুলায় হইতেছে। এখানে হচ্ছে কাঁচা কলা রান্না করার জন্য আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। কষানোর পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি, দেখতে পারছেন। মাছ দেওয়ার পরে ডাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে মাছগুলো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে কাঁচা কলাটা আমি দিয়ে দিয়েছি। তারপরে ডাকনা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ পরে যে আমার ভাত কিন্তু এ পাখে হয়ে গেছে। ভাত হওয়ার পরে আমি এই যে তরকারিটা আরেক চুলে নিয়ে আসলাম। আর এই পাশে হচ্ছে লইট্টা শুটকি বোনা করব, সেটার হচ্ছে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সব ধরনের মশলাটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি লইট্টা শুটকিটাকে হচ্ছে ভালোভাবে গরম পানির ভিতর ভিজিয়ে যে কাঁটাগুলো মাছ কিনার ওগুলো হচ্ছে বের করে তারপর হচ্ছে এখন দিয়ে দিয়েছি।
আসলে লোট্টা শুটকি যদি এইভাবে ভুনা করা হয় তাহলে কিন্তু অসাধারণ মজা হয়। আমি মাঝে মধ্যে হচ্ছে মানে যেদিন আসলে রুচিজনিত কোনো তরকারি পাচ্ছি না কিংবা ওরকম কোনো খাবারই হচ্ছে না, তখন কিন্তু আমি একটু শুটকি ভুনা করি, তাহলে খেলে খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। এইভাবে আপনারাও করে দেখবেন, লইট্টা শুটকি বুনে একটুখানি গরম পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে যে মাঝখানের কাঁটাটা একটুখানি ফেলে দিয়ে হচ্ছে বুনা করে নেবেন। এই দেখতে পাচ্ছেন অল্প হলেও কিন্তু অনেক মজা লাগে, রুচিজনিত এটা হচ্ছে একটা খাবার। আসলে যখন মুখে রুচি হয় না কিছু খাওয়ার জন্য, এই খাবারটা খেলে কিন্তু অবশ্য অবশ্য মুখে রুচি আসবে, খেতেও ভালো লাগবে। তো অবশেষে হচ্ছে আমার এই যে হয়ে গেছে সব কিছু রান্না বান্না, কাঁচা গলা দিয়ে এখানে মাছ রান্না করলাম, দেখতে পাচ্ছেন মাছটাও হয়ে গেছে আমার। সাথে হচ্ছে অল্প একটু যে লইট্টা শুটকিটা অল্প হয়ে গেছে আর কি, অল্প একটু লইট্টা শুটকি বোনা করলাম। আর কিছু আগের তরকারি আছে, এই নিয়ে হচ্ছে আজকের আয়োজন। তো সবাই ভালো থাকবেন।